নদীর জলে ফি বছর বন্যা হতো, তাই চীনের দুঃখ বলা হতো হোয়াংহো নদীকে। রসভরা খালও ব্যান্ডেলের মানুষের দুঃখের কারণ ছিল, কারণ বর্ষা এলেই খাল উপচে জলমগ্ন হতো চারিপাশ। সেই দুঃখ দূর হলো খালের আবর্জনা ও পলি সংস্কারের মাধ্যমে। ব্যান্ডেল জিটি রোড থেকে ব্যান্ডেল চার্চের সামনে গঙ্গায় গিয়ে মিশেছে হুগলি চুঁচুড়া শহরের উত্তর দিক এবং ব্যান্ডেলের নিকাশি রসভরা খাল। সেই খালে আবর্জনা ফেলায় প্রায় বন্ধ হয়েছিল নিকাশি। এতটাই পুরু স্তর জমেছিল খালের ওপর দিয়ে, যার জন্য হেঁটে চলে যাওয়া যেত, গরু ছাগল চড়ত অনায়াসে। মানুষের দাবি ছিল ওই খাল সংস্কারের। পুরসভারও চেষ্টা ছিল সেই খাল সংস্কার করতে হবে, নয়তো ব্যান্ডেল পঞ্চায়েতের একটা বড় অংশ অর্থাৎ চুঁচুড়া পুরসভার চার, পাঁচ ও ছয় নম্বর ওয়ার্ডের বিস্তীর্ণ এলাকায় বর্ষার জল ডুবে থাকায় রক্ষা করা যাবে না। সেই মতো কেএমডির কাছে আবেদন করে পুরসভা। শেষে সাত লক্ষ টাকা বরাদ্দ হয়। সেই টাকায় গত পঁচিশ দিন ধরে রসভরা খাল সংস্কারের কাজ চলে। উপরের আবর্জনা স্তূপ সরানোর পাশাপাশি দেড় ফুট পলি কেটে তোলা হয় সেখান থেকে, যার ফলে নদী স্রোতের মতো জল প্রবাহিত হতে শুরু করে ওই খাল দিয়ে। সংস্কার হওয়ায় এলাকার বাসিন্দারা খুশি। এই বিষয়ে তারা জানান।
তা পরিষ্কার তা ভালো হচ্ছে, আরও জলটা তাড়াতাড়ি বেরিয়ে যাচ্ছে, এখানে জলটা জমছে না, আরও লোকের সুবিধা হচ্ছে, চলাচলেরও সুবিধা হচ্ছে, মশা মাছি জমছে না, কোনো রোগ বাগ হচ্ছে হবে না, ভালো হবে।
আগে আগে কি অবস্থায় থাকতো?
আগে জল ফল জমে থাকতো, নোংরা ময়লা থাকতো, মশা পোকামাকড় হতো, মশা মাছি হতো, মাছের জলে ডুবে ডুবে মাছের যেতে যেতে হতো।
এই এই যে বে- খাল, রসভরা খাল, এর ওপরে তো একটা আস্তরণ পড়ে গেছিল, মানুষ তো নিজের হাঁটাচলা করতে পারতো, এরকম অবস্থা ছিল।
হ্যাঁ হ্যাঁ,
মানে কি অবস্থা ছিল তখন?
তখন খুবই খারাপ অবস্থা ছিল, যখন পরিষ্কার টরিষ্কার হতো না
কি অবস্থায় ছিল?
মানে পুরো প্লাস্টিক প্লাস্টিক সব ভর্তি ছিল।
বা হ্যাঁ, সব জমে থাকতো, সব জমে থাকতো, ওই সব নোংরা পাড়িয়ে সব কিছু জায়গায় যেতে হতো, সব কিছু জল জল সাঁতরে আসতে হইতো, এই সমস্ত হতো আগে।
মানে এখন তো আহ, জল তো খুব স্পিডে যাচ্ছে তো,
এখন একটা হ্যাঁ, এখন জল ভালো যাচ্ছে, অনেকটা কমে গেছে আগের থেকে, আগের তুলনায় জল ইয়েটাও বেড়ে গেছে, জমাটাও হ্যাঁ জমাটাও কমে গেছে, জল পাড়েও যেতে হচ্ছে না, আগে জল পাড়ে যেতে হতো, রোগ হতো,
জো- স্রোতটা বেড়ে গেছে।
এই বর্ষার আগেই পরিষ্কার হয়েছে, কিছুটা হলে সুরাহা হবে তো এবার।
সেটা হচ্ছে না। হ্যাঁ হ্যাঁ, অবশ্যই হবে।
মানে এটা তো অনেক দূর থেকে আসছে এই খালটা।
হ্যাঁ, অনেক দূর থেকে আসছে, সে লোকোপাড়া হয়ে একদম স্টেশন হয়ে ওখান থেকে হয়ে হয়ে এখানে আসছে।
কি নাম আপনার?
সঞ্জয় কুণ্ডু।
সঞ্জয় কুণ্ডু।
হুম।
অন্যদিকে চুঁচুড়া পুরসভার পূর্ত বিভাগের পুর পারিষদ জয়দেব অধিকারী জানান,
দেখুন, হুগলি চুঁচুড়া পৌরসভায় বেশ কয়েক বছর ধরে আমাদের যে বড় বড় হাইড্রেনগুলো বা খাল আছে সেগুলো সংস্কারের জন্য বারবার নাগরিকদের তরফ থেকে আমাদের কাছে আবেদন আসছিল। আমাদের যারা আউটডোর বা সুপারভাইজার তারাও আমাদের রিপোর্ট দিচ্ছিল যে এই বড় খালগুলো, বড় ড্রেনগুলো যতক্ষণ না পরিষ্কার আমরা করতে পারছি জলটাকে আমরা নামাতে পারছি না। মেন মেন পয়েন্টে বড় জলগুলো নামাতে, যেমন রসবড়া খাল, ব্যান্ডেল রসবড়া খাল যেটা হচ্ছে সেটা হচ্ছে connect to rail, rail Bandel station rail, panchayat, Bandel panchayat, নলডাঙ্গার একটা অংশ, হ্যাঁ, এদের এন্টার জল চার নম্বর ওয়ার্ড, পাঁচ নম্বর ওয়ার্ড, এদের জলগুলো এই রসভরা খাল দিয়ে যায়। এবং এই রসভরা খাল দীর্ঘদিন ধরে মানুষের অচেতন অসচেতনার অভাবে, হ্যাঁ, সেখানে কেউ বালিশ ফেলছে, লেপ ফেলছে, তোষক ফেলছে, বাড়ির যত স্ক্র্যাপ তারা ওখানে ফেলছে। এবং সেই ড্রেনটা প্রত্যেক দিন অন্তত এক এক ট্রাক্টর করে মাল ওই খালে পড়ছে। সেটা আমাদের পৌরসভার লেবার যতটা পারছিল করছিল, কিন্তু আমরা দেখলাম যে এটা আমাদের পক্ষে সম্ভব নয়। ওই জন্য আমরা কেএমডিএ কে চিঠি করি। এমনি চারটে ড্রেন আছে, একটা হচ্ছে কাজীপাড়া মতিবাগান হয়ে সাকরমোড় খাল, যেটা আঠাশ নম্বরে গিয়ে মিশেছে, ওইটারও পরিষ্কার হয়েছে। এছাড়া আর একটা পরিষ্কার হয়েছে, যেটা হচ্ছে আমাদের কৈলাসনগর থেকে শুরু করে ব্যান্ডেল সাধু বাগান, এটাও একটা পরিষ্কার হয়েছে। আর এটা হচ্ছে মেইন যেটা বড় খাল রসভরা খাল, যেটা হচ্ছে ব্যান্ডেল জিটি রোড থেকে ব্যান্ডেল চার্চ গঙ্গার একবারে এন্ড পর্যন্ত, এই খালটাও পরিষ্কার হয়েছে। তো ইতিমধ্যেই কেএমডিএ টেন্ডার করে যে এজেন্সি দিয়েছিল, সেই এজেন্সি তিনটে কাজ কমপ্লিট করেছে। তারা আমাদের কাছে এনওসি চেয়েছে, চেয়ারম্যান সাহেব এনওসিও দিয়ে দিয়েছে। আমরা এখন চাইছি যে এই এলাকার মানুষগুলোকে আমরা ফার্দার মাইক প্রচার করে সচেতন করার জন্য যে আর এমনি করবেন না, কেন আপনাদের এই অসচেতনার অভাবের জন্য আমাদের ভুগতে হচ্ছে। পৌরসভার ঘাড়ে মানুষ দোষটা পাচ্ছে যে পৌরসভা পরিষ্কার করে না, বিভিন্ন জায়গায় জল ওভারলোড হয়ে যাচ্ছে, হ্যাঁ, মানুষের ঘরে জল পৌঁছে যাচ্ছে। তার জন্যই আমরা এত বড় কাজের একটা উদ্যোগ নিয়েছিলাম। আমরা কেএমডিএ কে এবং মাননীয় মুখ্যমন্ত্রী এবং ববি হাকিম মহাশয়কে আমরা ধন্যবাদ জানাই। আমাদের এই কাজটা পঁয়তাল্লিশ দিনের মধ্যে কাজের টার্গেট দিয়েছিল, সেটা করেছে।
কতদিনে শেষ হলো এটা?
হ্যাঁ, ব্যান্ডেলের এই কাজটা ছিল প্রায় ছ লাখ চল্লিশ হাজার টাকার মতো টেন্ডার ছিল, আর বাকিগুলো সব চার দুই এর মধ্যে টেন্ডার আছে। তা আমরা আগামী দিনে আরও কেএমডিএর কাছে আবেদন করেছি যে এটা দেড় ফুট দিয়েছিল, যদি মিনিমাম আমাদের এটা আড়াই ফুট যদি পাঁচতলা এটা দিত আরও ভালো হতো। তা আমরা ফার্দার একটা আমরা ক্লেম পাঠিয়েছি যে যাতে আড়াই ফুট দেওয়া হয়।
মানে
দেখুন, তিনটে জায়গা আমরা সরাসরি মানে হাত তুলে নিয়েছি, যেটা আমাদের পক্ষে সম্ভব নয়। একটা হচ্ছে ধরমপুর সতেরো নম্বর ওয়ার্ড ইঞ্জিনিয়ার বাগান, সেগুন বাগানটাও কিছুটা সেই পর্যায়ে আছে। আর ষোলো নম্বর ওয়ার্ড ষষ্ঠীতলা, পীরতলা, এদের এই বাটির মতো এলাকাগুলো, এগুলো পাম্পিং স্টেশন করে জল যদি আমরা অন্য জায়গায় না ফেলতে পারি, এগুলো কোনোদিনই সম্ভব নয়।
সব জল গিয়ে ওখানে জমা।
এগুলো লো ল্যান্ড, এবার অনেকে বাড়ি করেছে উঁচু করেনি, অনেকে নিচু লেভেলে বাড়ি করেছে, তাদের স্বাভাবিক জল ঢুকছে। পীরতলাতে একটা গলি আছে, সেটা দীর্ঘদিন ধরে সেই কালী পুজো পর্যন্ত জল জমে থাকে। কাপাসডাঙ্গা যেটা মেন জিটি রোড থেকে নেমে যারা প্রাইমারি স্কুল দিকে যাচ্ছে, এটাও সেই বাটির মতো, এটাও ওই ঝিলে এসে মিশছে।
এটা কি কোনো পরিকল্পনা নেওয়া হয়?
হ্যাঁ, এর জন্য আমরা সব কেএমডিএতে আমরা পৌরসভার তরফ থেকে এসডিও ম্যাডাম নিজে উদ্যোগ হয়ে কেএমডিএ কে এসেছিলো, ইনকোয়ারি করে গেছে। আয়াদ আলী সাহেব এসেছিলেন, উনি দেখে গেছেন। উনি দেখে এটা বিরাট বড় একটা প্রজেক্টের কথা বলেছেন যে এটা কোনোদিনই মানে ম্যান পাওয়ারের উপর সম্ভব নয়।
আধুনিক প্রযুক্তিকে খাটিয়ে বিরাট বড় একটা প্ল্যান করে এটা করতে হবে। কেন এটা জিটি রোড ক্রস করে এটা কৃষ্ণপুর হয়ে সেই মানে সরস্বতী নদীতে যাচ্ছে, পুরোটাই দখল হয়ে গেছে, পুরোটাই দখল হয়ে গেছে, দোকান হয়ে গেছে, বাড়ি হয়ে গেছে। এবং আগেকার যে বিশ্বাস আমলে জিটি রোডের যে মানে যে বড় বড় হোলগুলো যেটা এপার ওপার হয়েছে, হ্যাঁ ম্যানহোলগুলো, সেইগুলো আয়তন এত ছোট হয়ে গেছে, সেগুলো দিয়ে জল পরিপূর্ণ যাচ্ছে। আর সব থেকে মেন প্রবলেম হচ্ছে সমস্ত জায়গায় কংক্রিট হয়ে যাচ্ছে, মাটি জল টানতে পারছে না, সেই জল ওভারফ্লো হচ্ছে। এইটাই হচ্ছে প্রথম প্রবলেম। মিলিটারি কলোনি এই জায়গাগুলো আমরা বাদ দিয়ে বাকি সব জায়গায় আমরা ক্লিয়ার করে দেবো।
Soumyabrata Mukherjee report, Najore Bangla.
Air ইনফ্রাস্ট্রাকচারের উদ্যোগে অহনা অ্যাপার্টমেন্ট। বারাসাতের হৃদয়পুরে নৃপেন ঘোষ সরণিতে তৈরি হচ্ছে নতুন আবাসন প্রকল্প। থাকছে একগুচ্ছ বিশেষ সুবিধা, লিফট থেকে শুরু করে ডিপ টিউবওয়েল, এছাড়াও থাকছে সাউন্ড প্রুফ জেনারেটর এবং কার পার্কিং এর সুবিধাও। এখানে টু এবং থ্রি বিএইচকে ফ্ল্যাট রয়েছে। এছাড়াও থাকছে আরও একগুচ্ছ বিশেষ সুবিধা। বিস্তারিত জানতে ফোন করুন স্ক্রিনে দেওয়া ফোন নম্বরে। সাধ্যের মধ্যে সাধ পূরণ।